নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পায়েল। আজকে তোমাদের সামনে তুলে ধরব স্বামী বিবেকানন্দের গড়ে তোলা সকল ধর্মের মানুষদের জন্য এই বেলুড় মঠ।
গাড়ি করে যাবে?
এখানে আপনারা দেখতে পারবেন সকল ধর্মের মানুষেরা এখানে আসে।
তা অনেক বছর পর আসছি বলো।
এখানে কোনো জাত ভেদ কিছু নেই, সবাই আসে এবং এই স্নান্ত স্নিগ্ধ পরিবেশে তাদের সময় কাটান।
খোলা খোলা প্যান্ট পরতে হবে।
বাচ্চা থেকে বয়স্ক সবাই আসা আসেন এখানে, পরিবার সহযোগে আসেন, বন্ধু বান্ধবের সাথে আসেন, প্রেমিক প্রেমিকারাও আসেন।
রেজিস্ট্রেশন দিলে সামনের দিকে যেতে হবে, সামনের দিকে।
তাদের মূল্যবান সময় কিছু এই পরিবেশে কাটানোর জন্য।
এটা কি বিবেকানন্দ কনভেনশন সেন্টার
এবং যে স্বামী বিবেকানন্দ তৈরি করে গিয়েছিলেন এই মঠটি ভারতবর্ষ তথা পুরো বিশ্বের সর্বধর্ম সমন্বয়ে এক সুন্দর নিদর্শন বানিয়ে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ।
আবিনানন্দ। এখানে আগে কত চাষ হতো, চাষ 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 হতো না এখানটা? সেই ফুলকপি চাষ হতো,
এটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হুগলি নদীর তীরে অবস্থিত।
বাঁধাকপি।
এই মন্দিরটি বেলুড়ে অবস্থিত, বেলুড় মঠ নামে অনেক পরিচিত।
হ্যাঁ,
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকের পরিবেশ এত শান্ত, এত স্নিগ্ধ পরিবেশ আর কোথাও এখনকার দিনে পাওয়া যায় না।
মা মনে হচ্ছে পাঠায়, মা কিছু পাঠাচ্ছে,
এত চারিদিকে বড় বড় মহরত, বড় বড় বিল্ডিং, বড় বড় বাড়ি, সব কিছুর মধ্যেই যেন পরিবেশটা চাপা পড়ে যায়।
কিছু তো নিয়ে একটা থাকবে বলো।
এখন তো গাছপালা নষ্ট করে বাড়ি হচ্ছে। যাই হোক, সে কথা না বললেই নয়। যাই হোক, তোমাদের সামনে দেখো এত সুন্দর যে পরিবেশ বিবেকানন্দ করে গিয়েছিলেন সকল মানুষের জন্য। এখানে কোনো ভেদাভেদ নেই, যারা একটু সময় কাটাতে পারে এখানে।
মা পাঠিয়ে যাচ্ছে।
এবং গঙ্গা নদীর ধারে। তো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো প্রথমেই তোমাদের সাথে তোমাদেরকে জানাই যে কি করে এখানে আসবে তোমরা।
রামকৃষ্ণ
তোমরা হাওড়া থেকে ট্রেন রয়েছে একদম বেলুড় মঠের, সেটা করেও আসতে পারো, বা হাওড়া থেকে বাস রয়েছে চুয়ান্ন, ছাপ্পান্ন, বা বেলুড় মঠের মিনি রয়েছে বিভিন্ন ধরনের বাসে করে একদম বেলুড় মঠ স্টপেজে তোমরা নামতে পারো।
প্রসাদ, অনেকদিন আর প্রসাদ খাওয়া হয় না।
বা অনেকে যারা ধরো দক্ষিণেশ্বর থেকে আসবে, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে রয়েছে লঞ্চ, সেই লঞ্চে করেও তোমরা বেলুড় মঠে আসতে পারো। এই হলো মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে ঢুকে এই যে ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা। যারা যারা এই যে মন্দিরটা দেখছো বাঁদিকে রয়েছে, সেই মন্দিরে প্রবেশ করবে তারা এখানে জুতো রেখে এই মন্দিরে প্রবেশ করতে পারবে। তো দেখো, শুধু মন্দিরটা না, এই মন্দিরটা আরও চারিদিকে বিভিন্ন রকমের ছোটোখাটো আরও মন্দির নিয়ে বেষ্টিত। চারিদিকে এত পাখির আওয়াজ, এত ফুল, এত কিছু, মানে একটা কি বলবো, এই যে মূল মন্দির এটাই। তো এখানে বিভিন্ন জায়গায় ফটো তোলা নিষিদ্ধ, তাও আমি যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তো ভেতরে তো যাব আমি, কিন্তু ভেতরে ক্যামেরা তো অ্যালাউ নয়, তো সেই জন্য ভেতরের দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। তো বাইরে থেকেই মন্দিরটা দেখো, তোমরা যারা আসবে এসে ভেতরে রামকৃষ্ণদেব রয়েছেন, তো তোমরা দেখতে পাবে। এবং ভেতরে কিছুক্ষণ শান্তভাবে বসে থাকলে মনটাও ভালো লাগে। কিছুক্ষণ ভেতরে গিয়ে বসবে তোমরা। এই যে দেখো আমি যাচ্ছি ভেতরে, আমার হাজব্যান্ড যায়নি। তো আমরা থাকি হাওড়া সালকিয়ায়। এই যে ভেতর থেকে এলাম। তো হাওড়া সালকিয়ায় যে আমরা থাকি, এখানে আসা বলতে গেলে খুব কমই হয়, কিন্তু এখানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষেরা আসে। আমরা সালকিয়ার মতো সামনে থেকেও আস খুব একটা আসার সময় হয়ে ওঠে না, কিন্তু এখানে অনেক দূরে দূরে মানুষেরা আসে। এটা খুব জনপ্রিয় একটা জায়গা। এসেছিলাম অনেক দিন আগে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, ভালোও লাগছে। এই যে গঙ্গার ধারে বসে ঘন্টার পর ঘন্টা এক সময় বন্ধুরা মিলে সময় কাটিয়েছি, আড্ডা মেরেছি। পরিবেশটা খুবই সুন্দর। আর গরমকালে তো এই যে গঙ্গার ধারের যে হাওয়া এত সুন্দর, সবারই ভালো লাগবে। পরিবার নিয়ে আসবেন বা তোমরা আসবে, খুবই ভালো লাগবে তোমাদের। এই যে দেখো চারিপাশে কোথাও সারদা দেবী রয়েছে, কোথাও রামকৃষ্ণ দেব রয়েছে।
আরও বিভিন্ন রকম ছোটোখাটো মন্দির এখানে গড়ে উঠেছে। আগে এখানে মানে ঢুকতেই ডান দিকে কিছু, মানে মেন গেট থেকে ঢুকতেই ডান দিকে বা বাঁ দিকে অনেক চাষ হতো। এখন সে সেই জায়গাগুলো অনেক অন্য কিছু হয়ে গেছে। এখন তোমরা দেখতে পাবে, পরেও ভিডিওতে কিছুটা পরেও দেখতে পাবে, এই যে গঙ্গার ধারে অনেক রকম চাষ করেছে। এই চাষ দিয়ে বেলুড় মঠে ভোগ খাওয়ানো হয়। আমরা অনেক দিন হয়ে গেল খাইনি। এখন মানে অনেক রকমের টিকিট হয়েছে, তোমরা এসে এখানে ভোগ খেতে পারবে। এখানে স্বল্প মূল্যে ভোগের টিকিট দেওয়া হয়, সেই টিকিটের বিনিময়ে তোমরা ভোগ খেতে পারবে। দারুণ সুস্বাদু এখানকার ভোগ। তো দেখো এই যে গঙ্গার ঘাট, কত মানুষেরা এখানে বসে রয়েছে। এই যে আরও কিছু মন্দির রয়েছে, আর এখানে প্রচুর গাছপালা রয়েছে, একদম পিওর একটা অক্সিজেন তোমরা পাবে এখানে বলতে পারো। আর এখানে প্রতিদিনই প্রচুর মানুষের সমাগম হয়। মানে এটা যে দেখছো, এটা ধরো কোনো অকেশন থাকলে তো প্রচুর হয়। আর বেলুড় মাঠে দুর্গাপুজো হয়, ভালো বিসর্জন হয়, দারুণ বিসর্জন হয় এখানে, প্রচুর সমাগমে এই ঘাটেতে। তো তোমরা আসতে পারো, এসে দেখতে পারো। যারা মোটামুটি দক্ষিণেশ্বর আসেন ঘুরতে, তারা মোটামুটি বেলুড় মঠটা ঘুরেই যান, বা যারা ধরো বেলুড় মঠ আসে তারা দক্ষিণেশ্বর ঘুরে যায়। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর লঞ্চ যায়, তো সুবিধা এটা। এই যে দেখো আমার বর কিছু ফল পেয়েছে, সেই ফলটাই দেখছে। ওখানে তো অনেক রকমের ফুল গাছ, ফল গাছে ভর্তি। তো এই যে পাশে দেখতে পাচ্ছ এখানে নাম কীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কৃষ্ণের নাম সংকীর্তন হচ্ছিল। কিছু মায়েরা বাবারা এখানে, গুরু ভাই গুরু মায়েরা সব নাম সংকীর্তন করছিল। এখানে বয়স্করা প্রায় প্রতিদিনই আসে, তারা কিছুটা সময় কাটায়। এই শান্ত পরিবেশটা আজকালকার দিনে খুব কমই পাওয়া যায়। চারিদিকে এত কোলাহল, এত গাড়ির আওয়াজ, খুব একটা বেরোনো হয় না মানুষের, আর বেরোলেও সেই কাজ আর বাড়ি। এই যে দেখো এই স্টিমারটা বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যায়। আর দেখো চারিপাশে পুঁই শাকের কত চাষ হয়েছে। তো ভালো লাগলে তোমরা একটু শেয়ার করে দাও, কমেন্ট করো, আর নতুন যারা দেখছো বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা পাশে থাকলে আমিও একটু খুশি হই, আর ভিডিও করার আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিই।